আমরা প্রস্রাব করে আমার মায়ের কত জামা কাপড় আমরা ভিজাই দিছি। শীতের মধ্যে আমার মাকে কতবার করে আমরা গোসল করাইছি, মায়ের শরীরটা ধৌত করাইছি, কাপড়টা ধৌত করাইছি, বিছানার চাদর প্রত্যেক দিন আমরা ধৌত করাইছি। তোষকটা হয়তো কয়দিন পর পর নিয়ে রোদের মধ্যে দেওয়া লাগছে কষ্ট কইরা, কিন্তু আমার মা, আপনার মা আমাকে আপনাকে কি করেন নাই, ফেলে দেন নাই। রাতের বেলা আমি আপনি ঘুমাই নাই, সারা রাত পার করে দিছে আমার মা আপনার মা অর্ঘুমা করে বিরক্ত হয়ে আমারে আপনারে ফালায় দেয় নাই। আমরা পুরুষ মানুষ বাইরে থেকে কাজ করে আইসা সন্তান একটু রাতের বেলা কান্নাকাটি করলে আমরা কি হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, রাগ উঠা যায়। কিন্তু সেই মা গর্ভাবস্থায় তো কত রাত অর্ঘমা করছে, ঘুম হারাম করছে, সেটার তো কোনো খবরই নাই। বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে বাচ্চা যতক্ষণ সজাগ, মাও কি সজাগ, ঘুমাইছে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট হয় নাই, চোখটা বন্ধ করছে, বাচ্চা কান্না করে উঠছে, মাও উঠে গেছে, বাবা ওই পাশে কিন্তু ঘুমাইতেছে। এই জন্যই কি মায়ের দাম বেশি। মায়ের হকের কথা আল্লাহ রাসূল কয়বার বলছেন? তিনবার বলছেন। কয়বার? তিনবার। এরপরে গিয়ে কি বলছেন? বাবার হকের কথা বলছেন। এর মানে এই না যে বাবাকে কোনো কি দেওয়া যাবে না, গুরুত্ব দেওয়া যাবে না। বাস্তবতা হলো আমাদের মায়েরা আমাদেরকে গর্ভে ধারণ করে, আমাদের মায়েরা আমাদেরকে বোঝার আগ পর্যন্ত লালন পালন করে, কিন্তু সারা জীবন ধরে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য জীবিকা নির্বাহ করার মাধ্যমে আমাদের খাবার দাবার, পোশাক আশাক থেকে সবকিছুর আঞ্জাম কে দেয়? বাবা। কে দেয়? বাবা। আমি মনে করি যে আমাদের জীবনে আমাদের বাবার অবদান মায়ের থেকেও বেশি। আমাদের বাবার অবদান কি? এটা আমার চিন্তা ভাবনা, আমার সাথে আপনাদেরটা মিলা দরকার নেই, এটা কোনো কোরআন হাদিসের কথা আমি বলি নাই, এটা আমি আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে বললাম। এটা কি আমি আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে বললাম, আমার সাথে আপনাদের একমত হওয়া জরুরি না। এই জন্য ভাই, বাবাকে যেন আমরা কেউ অবহেলা না করি। আমাদের বাবা মা আমাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, অনেক কষ্ট সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন। সেই বাবা মায়েদেরকে আমরা বড় হওয়ার পরে সেই বাবা মাকে আমরা দূর দূর করে তাড়ায় দিই। আমরা একই বাড়িতে থাকি, কিন্তু আমাদের বাবা মায়ের আমাদের প্লেটটা, আমাদের খাবার দাবারের ইয়াটা কি হয়ে গেছে? ভিন্ন হয়ে গেছে। যেই বাবা মা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করছে, সেই বাবা মারে আমরা কি করি? বৃদ্ধাশ্রমে রেখে আসি। যেই বাবা মা আমার হাজারটা উল্টা পাল্টা কথা শুনছে, আমার হাজারটা অযৌক্তিক প্রশ্নের উত্তর দিছে, সেই বাবা মা আমারে একটা কথা দুইবার তিনবার জিজ্ঞাসা করলে সেই বাবা মার উপর আমরা রাগ করে ফেলি। ভাই, এই কাজটা করবেন না।
বাবা মা যাদের বেঁচে আছে, বাবা মার খেদমত করার চেষ্টা করেন, বাবা মাকে বোঝার চেষ্টা করেন। বাবা মার মনের মধ্যে, বাবা মার অন্তরের মধ্যে কোনো প্রকার কোনো কষ্ট দিয়ে কখনো কথা বলবেন না। কেউ যদি কষ্ট দিয়ে থাকেন বাবা মার কাছে অনতি বিলম্বে, বলা যায় না, হইতে পারে আল্লাহ না করুক, আপনি হয়তো এখন গিয়ে আপনার বাবা মাকে আর নাও পাইতে পারেন। আপনি জুমার আগে দেখে আসছেন আপনার বাবা মা আছে বাড়িতে, জুমার পরে গিয়ে হয়তো দেখতে পারবেন যে তার শ্বাস প্রশ্বাস আর চলতেছে না, আল্লাহ না করুক, হয়তো আপনি মাফ চাওয়ার সুযোগটাও পাবেন না। এই জন্য আপনার যদি মনে হয় যে আপনার দ্বারা আপনার বাবা মা কষ্ট পাইছে, কষ্ট তো অবশ্যই কোনো না কোনো সময় পাইছে, কিন্তু বাবা মা তো আর সন্তানের প্রতি কোনো অভিযোগ রাখে না। এই জন্য আমরা প্রত্যেকেই আমাদের যাদের বাবা মা আছে, আজকে এই জুমার নামাজ পড়ে যাওয়ার পরে আমাদের বাবা মাকে গিয়ে বলতে পারবো না যে আব্বা বা আম্মা, জীবনে অনেক কষ্ট হয়তো আপনাদেরকে দিছি, জানি না কখনো এই ক্ষমা চাওয়ার সুযোগ আপনাদের কাছ থেকে হবে কিনা। আপনাদের মনে যদি কোনো কষ্ট অজান্তে ইচ্ছায় অনিচ্ছায় দিয়ে থাকি, মেহেরবানি করে আপনারা মাফ করে দিয়েন, কারণ আপনারা মাফ না করলে আমার আল্লাহ আমাকে কি করবে না, মাফ করবে না। মাফ চাইতে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।